আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত।
শুরুতেই জানাবো, ডক্টর জাহিদ হাসানের মানবিক ভূমিকায় 40 বছর পর আসন ফিরে পেয়েছে বিএনপি। এরপর জানাবো, দুকুল হারিয়েছেন অলি, প্রায় 50 বছরের রাজত্বের অবসান। কে ঘটালো এই রাজত্বের অবসান? এবং তারপর থাকছে সংসদে যাচ্ছে বগুড়ার 3 উপজেলা চেয়ারম্যান। এবং সবশেষে জানাবো আওয়ামী লীগের কার্যালয়ে জয় বাংলা স্লোগান। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করুন এবং সংবাদ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করে জানান। ডক্টর জাহিদ হাসানের মানবিক ভূমিকায় 40 বছর পর আসন ফিরে পেয়েছে বিএনপি। দীর্ঘ 40 বছর পর দিনাজপুর 6 আসনে জয়ের মুখ দেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির চেয়ারম্যান মরহুমা খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid হাসানের হাত ধরেই হারানো আসনটি ফিরে পেয়েছে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর 6 আসনে বিএনপির প্রার্থী ডক্টর AZM Zahid Hossain 14,415 ভোটের ব্যবধানে জামাত ইসলামের প্রার্থী আনোয়ারুল ইসলামকে পরাজিত করে এই আসনটি বিএনপিকে উপহার দিয়েছে। দিনাজপুর জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম স্বাক্ষরিত বেসরকারি ফলাফলে জানানো হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিএনপি প্রার্থী AZM Zahid Hossain 2,05,108 vote পেয়ে নিকটতম প্রার্থী প্রতিদ্বন্দ্বী জামাত ইসলামের প্রার্থী আনোয়ারুল ইসলাম পেয়েছেন 1,90,703 ভোট। এ আসনে 200টি কেন্দ্রে মোট ভোটার সংখ্যা ছিল 5,57,613 জন এবং গাজীপুর, বিরামপুর, নবাবগঞ্জ, হাকিমপুর ও ঘোড়াঘাট উপজেলা নিয়ে গঠিত দিনাজপুর 6 আসনটিতে বিএনপির সর্বশেষ জয় পেয়েছিল 1979 সালে 18 ফেব্রুয়ারি। তখন এখানে নির্বাচিত প্রার্থী ছিলেন অধ্যক্ষ আতাউর রহমান, তিনি পেয়েছিলেন 23,722 ভোট। এখানে ব্যবধানে আওয়ামী লীগের দু প্রার্থী আব্দুস সামাদকে পরাজিত করেছিলেন তিনি। এরপর আসনটিতে দীর্ঘদিন জয়ের মুখ দেখেনি তারা। পরবর্তীতে দুটি বার জামাত ইসলাম এবং একবার ন্যাপি, বাকি সময়টি আওয়ামী লীগের দখলেই ছিল এই আসনটি। দীর্ঘ 40 বছর পর আওয়ামী লীগ, জামাত ইসলাম ও ন্যাপের রাজত্বের পর অবশেষে মানবিকতা দিয়ে ভোটারদের মন জয় করতে সক্ষম হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসনটি ছিনিয়ে নিয়েছে, বিএনপিকে উপহার দিয়েছে প্রয়াত বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hasan. স্থানীয়রা জানান, এলাকার মানুষের সেবা ও নির্বাচনী প্রচারণার ব্যস্ততার মধ্যেও মানবিকতার পরিচয় দিয়ে আসছেন এই হৃদয়বান মানুষ। নির্বাচনের মাঠে ডক্টর AZM Zahid হাসানের ভূমিকা এলাকা জুড়ে আলোচনায় উঠে এসেছে। ব্যক্তিগত চিকিৎসক হিসাবে সুনাম অর্জন করেছিলেন তিনি। তিনি নির্বাচনী প্রচারণার পাশাপাশি একজন ভালো চিকিৎসক, সাধারণ রোগীর সেবা দিতেন তিনি। যে মানবিক দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন তা মানুষের মনে বেশ প্রভাব ফেলে। বিক্রমপুর পৌর সভাপতি হুমায়ুন কবির বলেন, নির্বাচনী প্রচারণাকালে নির্বাচন নিয়ে মানুষের ব্যস্ততার মাঝেও ডক্টর জাহিদ হাসান রোগী দেখেন এবং মানুষের চিকিৎসা দিতেন। নির্বাচনী প্রচারণার ব্যস্ততার মধ্যেই ওই এলাকার মানুষ অসুস্থ হওয়ার খবর পাওয়া মাত্রই তিনি ছুটে গিয়ে রোগীদের চিকিৎসা সেবা দিয়েছেন, যা মানবিকতার দিক থেকে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছিল। ভোটারদের আস্থা আরও বেড়েছিল এবং ডক্টর AZM Zahid হোসেনের এমন মানবিকতায় দীর্ঘ 40 বছর পর আসনটি ফিরে পেয়েছে বিএনপি। এবার দুটি কুল হারিয়েছে অলি, প্রায় 50 বছরের রাজত্বের অবসান ঘটেছে তার। চট্টগ্রাম 14 আসনের লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির ছাতা প্রতীকের প্রার্থী ওমর ফারুক পরাজিত হয়েছে। আসনটি অলির ঘাঁটি হিসাবে পরিচিত ছিল। ওমর ফারুক এলডিপির সভাপতি আহমেদের ছেলে। আসনটিতে পরাজিত হওয়ার মধ্যে প্রকান্তির এলডিপি সভাপতি কর্নেল অব অলি আহমেদের পতন হয়েছে বলে মনে করা হচ্ছে। আসনটি 11 দলীয় জোটের শরিক লিবারেল পার্টির ছাতা প্রতীককে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয় ধানের শীষের জসিমউদ্দিন আহমদ। 16টি আসনের মধ্যে কর্নেল অব অলি আসন হিসাবে পরিচিত ছিল চট্টগ্রাম 14 আসন এবং দীর্ঘ 50 বছর ধরে শাসন করেছিল অলি। একজন বীর মুক্তিযোদ্ধা হয়েও স্বাধীনতা বিরোধী দলের নেতৃত্ব দেওয়ার জোটের এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে টাকার কুমির হিসাবে পরিচিত জসিমউদ্দিনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা নামার কারণেই ছেলের হার হয়েছে বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে এই আসনে মিজানুল হক চৌধুরী বিএনপির বিদ্রোহী প্রার্থী ছিল। এই বিদ্রোহী প্রার্থীও অলির ছেলের সঙ্গে পরাজিতর একটি কারণ। সব মিলিয়ে 87 বছর বয়সে একুল অকুল দুকুলই হারিয়েছিলেন তিনি। একই সঙ্গে চন্দনাইশ অলি ও নিজ হাতেই বলি দিচ্ছেন বলেও রাজত্ব রাজনীতির সংশ্লিষ্টরা মনে করছেন। এ আসনে মোট ভোটার সংখ্যা ছিল 3,13,513 জন, প্রার্থী ছিলেন 8 জন। ঘোষিত ফলাফল অনুযায়ী জসিম আহমেদ পেয়েছেন 76,493 জন, ওমর ফারুক পেয়েছেন 75,467 ভোট। ভোটের ব্যবধান ছিল মাত্র 1,026 ভোট। চট্টগ্রাম দক্ষিণে আলোচিত অলি আহমেদ 1981 সালের 6 বার সংসদ নির্বাচিত হয়েছেন এবং 1991 সালে বিএনপির সরকারের প্রথম মেয়াদে যোগাযোগ মন্ত্রী ছিলেন তিনি। আর সেই সময়েই চন্দনাইশ পূর্বভূত অবকাঠামো উন্নয়ন হয়েছিল, যার প্রতিদান হিসাবে চন্দনাইশের মানুষ দলে দলে দলমত নির্বিশেষে তাকে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করেছে। বিএনপি থেকে বের হয়ে এলডিপির সংগঠক সেই দলের সংসদের সদস্য হিসাবে নির্বাচিত হয়েছে। 2006 সালে বিএনপি থেকে বের হয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি প্রতিষ্ঠা করে ছাতা প্রতীকে নির্বাচিত হন তিনি। 2014 সালে ভোটারবিহীন নির্বাচনে তার আসনটি এক প্রকার নেড়ে দিয়েছিল আওয়ামী লীগের নুরুল ইসলাম চৌধুরী। সংসদে যাচ্ছেন বগুড়ার 3 উপজেলা চেয়ারম্যান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ার 7টি আসনেই দলীয় চেয়ারম্যান তারেক রহমান সহ বিএনপির নেতারা বিপুল ভোটে জয়লাভ করেছে। তাদের মধ্যে মুখ্য নেতা 4 জন, 3 জন একই সময়ে উপজেলা চেয়ারম্যান ছিলেন। তারা হলেন বগুড়া 2 আসনের মীর শাহে আলম এবং বগুড়া 3 আসনের আদমদীঘি ও পুজুরিয়া আসনে আব্দুল মোহিত তালুকদার এবং বগুড়া 7 আসনে মোর্শেদ লিটন। এবং জানা গেছে বগুড়া 2টি আসনে শিবগঞ্জ উপজেলা পরিষদ নিয়ে গঠিত।
জেলা বিএনপি সহ সভাপতি শিবগঞ্জ উপজেলা বিএনপির শাখা সভাপতি মীর শাহে আলম ২০০৯ সালে শিবগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছিল। তিনি বেসিক বিআরটিসি পরিচালনা সহ বিভিন্ন পদে আসীন রয়েছেন। এছাড়াও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ১,৪৪,২২৪ ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত ইসলামের সাবেক মেয়র আবুল আজাদ মোহাম্মদ শাহাজুদ্দিন পেয়েছেন ৯৩,৫৪৮ ভোট। মীর শাহে আলম জানান, সংসদে গিয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে মেরামতে ৩১ দফার বাস্তবায়নে সহযোগিতা করার পাশাপাশি আসনটি ঢেলে সাজাতে উন্নয়নের মডেল হিসাবে একটি উপজেলা গড়ে তুলতে চান তিনি এবং উপজেলা চেয়ারম্যানের চেয়ে সংসদ সদস্য হিসাবে উন্নয়নে বড় ভূমিকা রাখতে পারবেন বলেও মনে করেন তিনি। বগুড়া আসনে পাচুরিয়া আদমদীঘি উপজেলা নিয়ে গঠিত এবং আদমদীঘি উপজেলার বিএনপির সভাপতি আব্দুল মুহিত তালুকদার ২০১৪ সালে উপজেলা বিএনপি চেয়ারম্যান নির্বাচিত হন। এ আসনে তার বাবা আবুল মজিদ তালুকদার তিনবার এবং বড় ভাই আবুল মোমেন তালুকদার খোকা দুইবার সংসদ সদস্য নির্বাচিত হন। ২০১৮ সালে তিনি এই আসনে আবুল মোমেন তালুকদারের খোকার স্ত্রী মাসুদা মোমেনকে প্রার্থী করা হয়েছিল এবং তিনি সেখানে জাতীয় পার্টির অনুকূল ইসলাম তালুকদারের কাছে পরাজিত হয়েছিল। এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আবুল মুহিত তালুকদার ধানের শীষ প্রতীকে ১,২৭,৪০৬ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাত ইসলামের নূর মোহাম্মদ পেয়েছে ১,১১,০২৬ ভোট। আওয়ামী লীগ কার্যালয়ে জয় বাংলা বলে স্লোগান, তারপর কি হলো? গণ অভ্যুত্থানের পর খুলনা মহানগর জেলা আওয়ামী লীগের কার্যালয়ে প্রথমবারের মতো দলটির নেতাকর্মীদের দেখা গিয়েছে। সেখানে জয় বাংলা স্লোগান ও ফুল দিয়ে পালিয়ে যান তারা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতাদের নেতৃত্বে কার্যালয়টি ভাঙচুর করা হয়। রোববার ১৫ ফেব্রুয়ারি বিকাল ৪:৩০টার দিকে মহানগর সদর থানার যশোর লেয়ার রোডের শঙ্খ মার্কেটের দ্বিতীয় তলায় দলের দুই শীর্ষ নেতার ছবিতে ফুলের মালা দেন তারা এবং এ ঘটনাকে কেন্দ্র করে নগর জুড়ে নানা আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোনাডাঙ্গা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক টি.এম. আরিফের নেতৃত্বে আনুমানিক ১০ থেকে ১২ জন ব্যক্তি কার্যালয়ের সামনে আসেন। তারা শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবিটিতে টাঙিয়ে সেখানে ফুলের মালা দেন। এরপর জয় বাংলা স্লোগান দেন। পরে কার্যালয়ের দ্বিতীয় তলায় ওঠার গেটে তালা লাগিয়ে দিয়ে সেখানে দ্রুত স্থান ত্যাগ করে তারা। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হওয়া মাত্রই ৩ দিনের মাথায় এরকম ঘটনার বিষয়টি স্থানীয়দের মধ্যে কৌতূহল এবং নানা ব্যাখ্যা বিশ্লেষণের জন্ম দিয়েছে। স্থানীয়রা জানান, নিষিদ্ধ ঘোষিত দলটি আলোচিত দলটি এরকম কার্যকলাপে তারা বিস্মিত হয়েছেন। তবে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য এখনও পাওয়া যায়নি। টি.এম. আরিফের মোবাইলে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলে তার ফোনটি বন্ধ পাওয়া যায়।